Hello friends, Assalamu alaikum. This is me Sheikh Shathi. Welcome back to our channel Sheikh Shathi vlogs. আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছি। সকালবেলা ঘুম থেকে উঠেই চললাম বিউটি পার্লারের দিকে। আজকে আমি করতে যাচ্ছি ফেসিয়াল, তাও আবার Hydra facial প্রথমবার করব। এর আগে আসলে আমি কোনোদিনই হাইড্রা করিনি। আমার আসলে প্ল্যান হাইড্রা ছিল না, বাট পার্লারে যাওয়ার পর ওরা আমাকে খুব করে বলল যে হাইড্রাটা নাকি খুবই ভালো হবে, অ্যান্ড আমিও চিন্তা করলাম ওকে ট্রাই করা যাক। তো আমি এখানে সব কিছু বলে দিলাম কি কি করবো না করবো, অ্যান্ড ওরাও ক্রিম ট্রিম সব কিছু রেডি করছে। আমি একটু হাঁটাহাঁটি পাইচারি করে নিলাম। তারপরে এখন চলে যাব আমি ফেসিয়াল রুমে, এবং সেখানে আমার বেশ কয়েক ঘন্টা সময় কেটে যাবে। এই হচ্ছে ফেসিয়াল রুমটা, খুবই সুন্দর। অনেক ঘন্টা সময় পার করে এখন যাচ্ছিলাম আমি আড়ংয়ের দিকে, কিন্তু হঠাৎ করে আমার বর আমাকে ফোন করে বলল, সাথী তুমি কোথায়? আমি বললাম আমি পার্লারে, আমি আড়ংয়ে যাচ্ছি। বললো না বাইরে অনেক মারামারি, তুমি তাড়াতাড়ি বাসায় যাও। আমি এই কথা শুনে কি আর আমার বাইরে থাকার সাহস আছে? আমি তাড়াতাড়ি বাসায় চলে আসলাম। শেষ বিকেলের রোদ পোহাতে পোহাতে, খুবই সুইট ছিল রোদটা। বাসায় আসলাম, এখন দেখবো আমার জন্য কী কী এনেছে, আর আমি শেয়ার করতে চাই সবার সঙ্গে আমার হাইড্রা ফেসিয়ালটা কেমন লেগেছিলো। এটা তো আসলে অনেক ক্রিম এবং মেশিন দিয়ে করা হয়, তো আমার কাছে এটা জোস লেগেছে Hydra facial. আমি আসলে 2 মাস পর বা 3 মাস পর বা প্রত্যেক মাসে হোক, যখনই আমি পার্লারে যাই ফেসিয়াল করতে, আমি খুবই নর্মাল কোনো ফেসিয়াল করি বা মাসাজ করি। যেহেতু আমি রান্নাঘরে অনেক ঘন্টা টাইম কাটাই, আমি না শুধু মানে যারা যারা রান্নাবান্না করে তারা সবাই অনেক ঘন্টা রান্নাঘরে থাকার কারণে ওই মশলা তেল সব কিছু তো স্কিনের পোর্সের মধ্যেও যায়, রাইট? তো এইসব ভেতরে থেকে ক্লিন না করলেই ফেসে তখন হচ্ছে ব্রণ ট্রণ অনেক কিছু বের হয়। তো আমি আমার ফেস সবসময় খুবই ক্লিন রাখি, একদম ডিপ ক্লিন যাকে বলে। এই জন্য আমার ফেসে কোথাও কোনো স্পট বা কোথাও কোনো প্রবলেমই নেই। তো আমি হাইড্রোফেসিয়ালটা করার পর আমার এত ভালো লেগেছে, আমার মনে হচ্ছিলো আমার ফেসটা পুরো বাটারের মতো হয়ে গেছে, এত জোস। অ্যান্ড আমাকে সবসময় যে করে দেয় মালঞ্চ, ওর কথা না বললেই নয়, ও তো অসাধারণ, এক কথায় অসাধারণ। ও এত ভালো মাসাজের টেকনিক জানে। তো যাই হোক, আমি হচ্ছে গিয়ে ফ্রুটসগুলোকে ভালো করে পানির মধ্যে অনেকক্ষণ ভিজিয়ে রেখে ওয়াশ টোয়াশ করলাম। অ্যান্ড এখন আমি আমার সবচেয়ে ইম্পর্ট্যান্ট কাজটা করতে যাব, অ্যান্ড সেটা হচ্ছে আমার বরের পাঞ্জাবি রেডি করতে হবে। ওয়াশিং মেশিনে ধুয়ে এখানে অ্যারোরুট রান্না করে ফেলেছি। অ্যারোরুট যদি কটন কাপড়ে না দেওয়া হয় সেগুলো দেখতে এত বাজে লাগে, আমার কাছে মনে হয় যেন ঘর মোছার কাপড় হয়ে গেছে এরকম, সত্যি কথা। আর যখনই কাপড়ে অ্যারোরুট দেওয়া হয় ওইটা পুরো নতুনের মতো হয়ে যায়। আমি তো কটন অ্যারোরুট ছাড়া চিন্তাও করতে পারি না। ট্রাস্ট মি, আমার হাতে যে পাঞ্জাবিগুলো, এগুলো দিয়ে কারোর মুখে মারলে ওর চোখ মুখ পুরো মানে ছুলে যাবে, এত শক্ত। তো এখন যেগুলো করব, এগুলোকে আয়রন করব। আর পাঞ্জাবিগুলো যেহেতু অনেক শক্ত, তাই হচ্ছে আমি পাঞ্জাবিগুলোকে খুব সুন্দর করে পানি দিয়ে ভিজিয়ে এভাবে কিছুক্ষণ রেখে দিলাম। পাঞ্জাবিটা যখন নরম হয়ে গেল তখন হচ্ছে আমি সবগুলোকে খুব সুন্দর করে আয়রন করে নিয়েছি এবং খুব সুন্দর যত্ন করে সব কিছু এখন সাজিয়ে রাখবো। আহ, আমার স্বামী সারাদিন আমার জন্য কত কষ্ট করে, সত্যি অনেক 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 কষ্ট করে, এত কষ্ট করে আমার জন্য, মানে যখন যা চাই যা কিছু করব চোখের সামনে হাজির করে দেবে সেকেন্ডের মধ্যে। তো ওর সব কিছু রেডি রাখাও আমার দায়িত্ব, আমার ভালোবাসা। তো ওর সব কাপড় চোপড়গুলো এখন আমি এর মধ্যে খুব সুন্দর করে সাজিয়ে রাখবো। আমি এটা ওর জন্যই অর্ডার করেছিলাম, বিশেষ করে ফ্রাইডেতে পাঞ্জাবি নিয়ে টানাটানি শুরু হয়ে যায়, অ্যান্ড হোয়াইট কাপড় তো একটু যত্ন করে না রাখলে নষ্ট হয়ে যায়। আর এই যে মানে কটনে অ্যারারুট দিলে যে কি সুন্দর লাগে দেখতে, কাপড়গুলো মনে হচ্ছে মাত্র মানে মার্কেট থেকে নিয়ে আসা হলো, এত সুন্দর। এখন আমি এই চেনটা খুলবো, খুলে এর মধ্যে যে একটা একটা করে তাকের মতো করে আছে এর মধ্যে সুন্দর করে সাজিয়ে দেবো এবং রাতেও আসলে ওকে আমি দেখাবো, দেখো তোমার বউ কি সুন্দর করে সব কিছু সাজিয়ে রেখেছে। তো এখন আমি এর মধ্যে সুন্দর করে সাজাবো। হাজব্যান্ডের কাপড় চোপড় তো বউদেরই একটু সাজিয়ে গুছিয়ে রাখার দায়িত্ব, না হলে ব্যাপারটা কেমন দেখায় না। তো একটা একটা করে পাঞ্জাবি দেবো, ওর এই পাঞ্জাবির সঙ্গে আমারও ড্রেস ম্যাচিং করা আছে, আমারগুলো সব ওয়াশ করাই আছে, আজকে হচ্ছে ওরগুলো করলাম। তো এভাবে করে আমি হচ্ছে একটা একটা করে এর মধ্যে সাজাবো। এটা একটা আছে, এটা আমরা ইন্ডিয়া থেকে আসার সময় এনেছিলাম, দুজনেরই পছন্দ হয়েছিল এই পাঞ্জাবিটা। তারপরে আছে হচ্ছে এইটা, এটাও অনেক বেশি সুন্দর। ছেলেদেরকে না হোয়াইট পাঞ্জাবিটা অনেক বেশি সুন্দর লাগে, যদিও এক এক জনের পছন্দ এক এক রকম, বাট আমার কাছে মনে হয় হোয়াইটটা একটা অন্যরকম সৌন্দর্য আছে। তো তারপর হচ্ছে গিয়ে আমি এইটা সাজাচ্ছি, এটাও অনেক সুন্দর। আমার পছন্দ করা পাঞ্জাবি না ও অনেক বেশি পছন্দ করে, এই জন্য ওর যত পাঞ্জাবি আছে এগুলো সব আমি পছন্দ করে করে কাপড় কিনে কিনে বানাই আর কি। জোস লাগছিল সাজানোর পরে। অ্যান্ড এটা আরেকটা পাঞ্জাবি, তারপরে আরও আছে। পাঞ্জাবিগুলো সাজানো শেষ, এখন হচ্ছে আমি স্যান্টো গেঞ্জি অ্যান্ড পাজামাগুলো সাজাবো। স্যান্টো গেঞ্জিকে আরিফ বলে কি স্যান্ডেল গেঞ্জি, যেটা খুবই ফানি। তো হচ্ছে আমি সব গেঞ্জিগুলোকে এর মধ্যে দিয়ে দিলাম সুন্দর করে, আর হচ্ছে এখানটাতে পাজামা দুইটা করে একসঙ্গে দেবো। তো আমার হয়েই গেছে প্রায়, এই যে আর দুইটা আছে, এটাকেও একপাশে খুব সুন্দর করে দিয়ে দিলাম। ও আর একটা আছে, এইটা, এটা হচ্ছে খুব সুন্দর করে আরেকটার মধ্যে ঢুকিয়ে রাখলাম। কি যে সুন্দর লাগছিল, কি যে সুন্দর লাগছিল, অনেক সুন্দর। এটা আসলে খুবই কাজের হয়েছে, অসাধারণ লাগছিল দেখতে, খুব সুন্দর করে হৃদয়ের সমস্ত ভালোবাসা দিয়ে আদর করে কাপড়গুলোকে সাজিয়ে রাখলাম। এখন চেনটা জাস্ট বন্ধ করে দেব। আর এই তো আমার আজকের ভ্লগ এইটাই ছিল। আবারও দেখা হবে নতুন কোনো ভ্লগে। এখন আমি জাস্ট ফ্রেশ ট্রেশ হবো, খাওয়া দাওয়া করবো। আবার দেখা হচ্ছে নেক্সট ভ্লগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ অ্যান্ড বাই বাই।